আল্লাহ বলছেন, হে মুমিনগণ, ভালো করে শুনুন, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো। কার আনুগত্য করতে হবে? ও আতিউর রাসূল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো। কয়জন হলো? ও আতিউ ইমামাকুম, তোমাদের গ্রামের মসজিদের ইমামের আনুগত্য করো। আছে কোরআনে? শোনেন নাই? কি বলছেন আল্লাহ? আতিউল্লাহ, কার আনুগত্য? ও আতিউর রাসূল, কার আনুগত্য? রসুলের আনুগত্য। তারপরে বলছে ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলকে ধ্বংস করো না। এ কথা দিয়ে আল্লাহ বুঝাতে চাচ্ছে, শোনো হে আমার বান্দারা, আল্লাহর আনুগত্য করো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো। আল্লাহ রসুলের আনুগত্য বাদ দিয়ে যদি কাউরির আনুগত্য করো তাহলে তোমাদের আমল ধ্বংস হয়ে যাবে। এই আমল তোমাদের জান্নাত তো দূরের কথা, জান্নাতের ধারে পাশেও নিতে পারবে না। তাহলে কার আনুগত্য করতে হবে? আল্লাহর আনুগত্য করতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে হবে। এই আয়াতটা মনে রাখবেন। আর একটা আয়াত পড়ে দিই, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইত ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ বলছেন ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আরেকটা ভাষণ দেন আর কি, কোরআনের আয়াত বলছে এটা, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, তোমার রবের কসম এরা কেউ মুমিন হতে পারবে না, হাত্তা ইউহাক্কিমুকা ফিমা শাজারা বাইনাহুম, যতক্ষণ পর্যন্ত তোমাকে এরা বিচারক হিসাবে মেনে না নেবে, যতক্ষণ পর্যন্ত তোমাকে এরা জজ হিসাবে মেনে না নেবে, যতক্ষণ পর্যন্ত তোমার ফায়সালা এরা না মানবে, ততক্ষণ পর্যন্ত এরা মুমিন হতে পারবে না। এরা হয়েছে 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 যতক্ষণ পর্যন্ত এরা তোমাকে বিচারক হিসাবে না মানবে, ফায়সালা কারক হিসাবে না মানবে, ততক্ষণ পর্যন্ত এরা মুমিন হতে পারবে না। তাহলে বিচারক ফায়সালাকারী কে? আল্লাহর পরে কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কোনো বিষয়ে ফায়সালা দাতাকে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাকে বিচারক হিসাবে মেনে না নিবে। কোন বিষয়ে? ফিমা শাজারা বাইনাহুম, ওদের মাঝে যে বিষয় নিয়ে গন্ডগোল ঝগড়া হয়েছে।
কি নিয়ে গন্ডগোল আছে? নার্চি ফকির পাড়ায় কি নিয়ে গন্ডগোল আছে মনে মনে ভাবেন আর খাতায় লেখেন যে এই এই বিষয় নিয়ে আমার আমাদের মাঝে গন্ডগোল আছে, ওটা প্রশ্ন আকারে আমাকে দেন, আজকে ঝামেলা সেরে দেবো ইনশাআল্লাহ। একটা ঝামেলা থাকবে না, কোনো গন্ডগোলও হবে না।
হানাফি মোহাম্মদ।
কথা বুঝছেন? হানাফি মোহাম্মদী কোনো গন্ডগোল হবে না, একদম ফিনিশ করে দেবো গন্ডগোল ইনশাআল্লাহ। লেখেন লেখেন রাখেন। এরপরে আমরা ওপেন প্রশ্ন করার সুযোগ দিয়ে দিই, একদম ওপেন, ইচ্ছা মতো প্রশ্ন করবেন, কখনো রাগও করবো না, জি ভরে প্রশ্ন করবেন, একদম রাগ নেই। কথা বলছেন? দিনের ব্যাপারে কোনো রাগ নাই। আর একা বাঁকা করবেন, ঠেকানোর জন্য উল্টা পাল্টা করবেন, তাহলে খবর আছে। জানার জন্য যত পারেন তত প্রশ্ন করেন, সমস্যা নেই। ফিমা সাজারা বাইনাহুম, ওদের মাঝে যে বিষয় নিয়ে গন্ডগোল, ঝগড়া, মতনৈক্য, দ্বিধাদ্বন্দ্ব আছে, এই বিষয়ে আপনাকে বিচারক হিসাবে যতক্ষণ না মানবে ততক্ষণ এরা মমিন হতে পারবে না। ভালো করে শুনে রাখেন। তাহলে বুঝে যাচ্ছে যে বিষয় নিয়ে মতনৈক্য, যে বিষয় নিয়ে আমাদের মাঝে মোহাম্মদী হানাফি হয়েছি, এই বিষয়ের গন্ডগোলের নিরসনকারী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি না মানি তাহলে আমরা মমিন হতে পারবো না।
ঠিক।
বুঝেছেন? অনেক সময় চেয়ারম্যান সাহেবে বিচার করে দেয়, দুই পক্ষ মেনে নাই, মেনে নেওয়ার পরে রাস্তায় যখন এদিকে চলে যায় এক পক্ষ, এদিকে আর এক পক্ষ যায়, তখন বললে দেখলা চেয়ারম্যান সাহেব বিচারটা করলো ঠিকই করেছে, তবে একটু ওদের দিকই করে দিয়েছে রে, মনে হয় কিছু আছে। তখন আর এক আর একজন বলে, ও তুমি জানো না আমার ভাগ্নির বিয়ে হয়েছে ওর ভাতিদের সাথে।
হুম।
বলে না বলে না? এর মানে কি বিচার মেনে নিয়েছে ও, কিন্তু মন থেকে মানে নাই।
পয়েন্ট।
এই জন্য আল্লাহ বলছে সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা, আপনি যে ফায়সালা দিয়েছেন এই ফায়সালা মেনে নেওয়ার পরে ওদের ভিতরে কোনো সংশয় থাকা যাবে না। তাহলে কিভাবে মানতে হবে? ওয়ায়ুসাল্লিমু তাসলিমা, মানার মতো মানতে হবে, অর্থাৎ অন্তরের অন্তরস্থল থেকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফায়সালাকে মেনে নিতে হবে। যদি না মানেন আপনি মুমিন হতে পারবেন না।
ঠিক।
মানতে পারবেন তো?
ইনশাআল্লাহ
মিল খাক আর না খাক, মানবেন কি মানবেন না?
মানবো।